নমস্কার আমার সকল সুপ্রিয় দর্শকবৃন্দকে, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। আজকের এই বিশেষ পর্বটিতে আপনাদের সাথে আলোচনা করব যে যাদের নামের প্রথম অক্ষর এস বা দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের বিবাহ জীবন ঠিক কেমন কাটবে, এছাড়াও তাদের বিবাহ যোগ, বিবাহ জীবনে তাদের কি কি ঘটতে পারে, সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই আপনার নামের প্রথম অক্ষরটি যদি s দিয়ে শুরু হয় তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন এবং আপনার যদি কোনো প্রিয় মানুষের নামের প্রথম অক্ষরটি s দিয়ে হয় তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারা এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিওটি শ্রবণ করতে পারে। আর আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটি s নামক ব্যক্তিদের রাশিচক্র, গ্রহ নক্ষত্র সমস্ত কিছুর সঙ্গে যুক্ত, তাই ভিডিওটির প্রতিটি কথা সত্য হওয়ার প্রবণতা নাইনটি নাইন পারসেন্ট রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে মানুষের নামের অদ্যাক্ষর থেকে তাদের ভাগ্যে প্রভাব পড়তে পারে। নামের প্রথম অক্ষর দিয়ে একটি ব্যক্তির জীবন কেমন চলতে পারে, তাদের জীবনের খুঁটিনাটি সমস্ত কিছুই জানা যায়। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, যখন কোনো জ্যোতিষশাস্ত্রের কাছে যান, আপনাদের নামের প্রথম অক্ষরটি তারা জানতে চায়। অবশ্যই জন্মকুণ্ডলী দ্বারা পুরো ভবিষ্যৎ জানা যায়, কিন্তু নামের প্রথম অক্ষরটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে নিজের ভাগ্য জানার জন্য। যেমন আপনার নামের প্রথম অক্ষর দিয়ে বলা যেতে পারে আপনার চরিত্র এবং আপনার বৈশিষ্ট্য সম্পর্কে। যেমন s নামক ব্যক্তিদের মধ্যে বন্ধুত্ব প্রবণতাটা অনেক বেশি লক্ষ্য করা যায়। এরা বন্ধুত্ব হিসাবে অত্যন্ত সৎ হয়ে থাকে। এরা ভীষণ অ্যাট্রাকটিভ প্রবণতার হয়ে থাকে এবং এত সুন্দরভাবে কথা বলে যে সবার মাঝে নিজেকে আকৃষ্ট করে তোলে। s নামক ব্যক্তিদের সবথেকে ভালো গুণ হলো তাদের কথা। তাদের কথা এতটাই মধুর এবং ব্যবহার এতটাই ভালো হয় যে প্রত্যেক ব্যক্তি তাদের সঙ্গে মিশতে চান, তাদের সঙ্গে কথা বলতে চান, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চান। এই লক্ষণগুলি আপনার মধ্যেও দেখা যেতে পারে। যদি আপনার নামের প্রথম অক্ষরটি s দিয়ে শুরু হয়, তাহলে একটু মিলিয়ে দেখবেন যে এই লক্ষণগুলি আপনার মধ্যেও রয়েছে।
একটু খেয়াল করে দেখবেন যে S নামক ব্যক্তিরা জ্ঞান অর্জন করতে অনেক ভালোবাসে, তারা সত্য কথা বলতে পছন্দ করে, কোনো খারাপ কর্ম করতে তারা একদমই চায় না, সর্বদা সবার সামনে সত্য বলে। তবে আজকের এই ভিডিওটিতে S নামক ব্যক্তিদের চরিত্র নিয়ে নয়, বরং তাদের বিবাহের পরবর্তী জীবন অর্থাৎ যাদের সঙ্গে তারা কাটাচ্ছেন সেই জীবনটি তাদের সুখের হয় কতটা, কতটা অসুখের হয় সেটা নিয়েই আলোচনা করা হবে। সাধারণত এই S নামক ব্যক্তিদের জীবনে যে প্রথম প্রেম আসে, প্রথম ভালোবাসা আছে, সেটি নিয়েই আলোচনা করি। তো সেই দিক থেকে এই S নামক ব্যক্তিদের জীবনে প্রথম প্রেম বা প্রথম ভালোবাসা কখনোই টেকে না। সেটা হোক পাঁচ বছরের সম্পর্ক কিংবা দশ বছর কিংবা দু মাস কিংবা ছ মাস, কখনোই সেই ভালোবাসা টেকে না। একটা সময়ের পর সেই প্রেমের সাথে তাদের বিচ্ছেদ হয়। বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায় এই S নামক ব্যক্তিদের যে প্রেমিক বা প্রেমিকা রয়েছে, অর্থাৎ অপোজিট পার্সনই বেশিরভাগ সময় প্রতারণা করে বা বিশ্বাসঘাতকতা করে চলে যায়। বিভিন্ন রকম মিথ্যা ভাষণ, মিথ্যা প্রতিশ্রুতি, বিভিন্ন রকম খারাপ কথা বলে তাদের সঙ্গে মনোমালিন্য হয়ে এই ভাঙনটি হয়। তবে এই S নামক জাতক জাতিকাদের জীবনের প্রথম ভালোবাসা সুখের না হলেও তাদের বিবাহ জীবন অত্যন্ত মধুর ও অত্যন্ত সুখের হয়। সাধারণত S নামক জাতক জাতিকারা অত্যন্ত ভালো মানুষ হয় এবং রোম্যান্টিক প্রকৃতির হয়ে থাকে। তাই তারা নিজের প্রেমিক বা প্রেমিকা অর্থাৎ বউ বা বরকে অত্যন্ত ভালোবাসেন এবং তাদের সুখের জন্য সমস্ত কিছু করতে চান, যার ফলে তাদের জীবনসঙ্গীরাও তাদেরকে অত্যন্ত ভালোবেসে থাকেন এবং এই জন্যই তাদের বিবাহ জীবন অত্যন্ত সুখের এবং অত্যন্ত সুন্দরভাবে কাটে। আবার অনেক সময় এই বিষয়টিও লক্ষ্য করা যায় যে S নামক জাতক জাতিকাদের প্রথম বিবাহটির ভাঙন ঘটে, অর্থাৎ এই S নামক ব্যক্তিরা অত্যন্ত উত্তেজনা প্রবণতা হওয়ার কারণে যখন প্রথম ভালোবাসায় বিচ্ছেদ ঘটে তখন তারা বেশি উত্তেজিত হয়ে দ্বিতীয়বার অর্থাৎ দ্বিতীয়বার অন্য কাউকে ভালোবেসে প্রথম বিবাহটি সম্পন্ন করে ফেলে খুব তাড়াহুড়োর মধ্য দিয়ে, এবং যেটিও আর একটি বড় সিদ্ধান্ত ভুল প্রমাণিত হয় এবং পরবর্তীকালে তাদের এই প্রথম বিবাহ নিয়ে অত্যন্ত সমস্যায় পড়তে হয় এবং বিবাহ বিচ্ছেদের মতো অবস্থাতেও পরিণত হয়। যদিও এই বিষয়টি খুব কম মানুষের সাথেই হয়ে থাকে।
তাই ভয় পাওয়ার দরকার নেই। এই বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে যদি S নামক ব্যক্তিরা প্রথম প্রেমকে পেয়ে থাকে বা প্রথম প্রেমের সাথে খুব তাড়াহুড়ো করে বিয়েটা সম্পন্ন করে ফেলে তখন। কিন্তু প্রকৃতপক্ষে S নামক ব্যক্তিদের বিবাহ জীবন সুখময় হয়ে থাকে। এছাড়াও যে সমস্ত মেয়ের নামের প্রথম অক্ষর S হয় তাদের শ্বশুরবাড়িও অত্যন্ত ভালো হয় এবং এতটাই ভালো শাশুড়ি মা পায় যে তারা নিজের মাকেও ভুলে যেতে পারে, কারণ তারা নিজের মায়ের আগে তার শাশুড়ি মায়ের জায়গাটা দিয়ে ফেলে। এতটাই ভালো ব্যবহার পায় তারা শ্বশুরবাড়ি থেকে এবং এমন একজন স্বামী পায় যা সেই স্ত্রীকে সর্বদা সবার সামনে সম্মান করে, সবসময় কেয়ার করে, সবসময় ভালোবাসে এবং সব পরিস্থিতিতে সামলে নেয়। আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। দু হাজার পঁচিশ সালে S নামক জাতক জাতিকাদের রাশির ওপর শনির প্রভাব বর্তমান, কিন্তু তাদের রিলেশনশিপ বা যদি এই বছর তারা বিবাহ করতে চায় তো সেটিতে কোনো রকম বাধা নেই। তাও ছোটোখাটো ঝামেলা হয়তো হতে পারে। সেই সমস্ত কিছু সামলানোর জন্য বিবাহর একটা শুভ দিন এবং শুভ যোগের আপনারা চেষ্টা করবেন করার, কারণ বিবাহ একটি পবিত্র এবং সুন্দর সুখের সময়। তাই সেটিকে একটি শুভ যোগ, শুভ সময়, শুভ লগ্নে করা উচিত। সেদিকটা আপনারা একটু খেয়াল রেখে এগিয়ে চলুন। আশা করব আপনাদের দাম্পত্য জীবন অনেক সুন্দর ও সুখময় হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। নমস্কার।